তাকে তুমি কি জন্য কাঁদো? কি সমস্যা বলো আমাকে, বলো কি সমস্যা, তুমি কাঁদো কেন? এত চোখের পানি কই থেকে আসে মুত্তাকি? মুত্তাকিম বলো না কি জন্য কাঁদো? এত চোখের পানি কে জানো কেন? কেন কি হলো বলো? চোখের পানি ভরে গেছে তোমার, কি হলো বলো? কি সমস্যা বলো? আরে তুমি যদি নাই বলো তো কিভাবে বুঝবো যে তোমার কি সমস্যা? তুমি কেন কাঁদতেছো বলো? বলে না বন্ধু, বলো। জ্বর সমস্যা, কি জন্য কাঁদো? খালি কাঁদতেই আছে, কাঁদতে আছে, কেন কাঁদো বলো? আই বাবা বলো না কি জন্য কাঁদো বলো? চোখের পানি অকাতরে ডালতেছে, কিভাবে কাঁদতেছে? ভাই রে আল্লাহ, কোনো সমস্যা? বাড়িতে সমস্যা? বাড়িতে সমস্যা? এইদিকে তাকো, আমার দিকে তাকো। বাড়িতে সমস্যা? তোমার সমস্যা? শারীরিক কষ্ট? সমস্যা কি বলো? আম্মুর সমস্যা? আম্মু আম্মুর সমস্যা? আব্বুর সমস্যা? কেউ অসুস্থ বাড়িতে? কেউ মারা গেছে? তুমি অসুস্থ? তোমার পেট ব্যথা? আশ্চর্য, বলো কিছুই বলে না। ধন্যবাদ। তো কিছুই না বললে কেমনে হবে বলো? কি সমস্যা মোত্তাকিম? তুমি কাঁদতেছো কেন কাঁদতেছো বলবা তো? খালি কাঁদতেই আছে, কাঁদতে আছে। এই তোমরা জানো ওর সমস্যাটা কি? ওর কি সমস্যা জানো সবাই? কেন কাঁদো তোমরা কেউ জানো? তোমাদের সাথে ক্লাসমেট সে বসে বসে কাঁদতেছে, কেন কাঁদতেছে কেউ জানো? কেউই জানে না। তো মোত্তাকিম তুমি কাঁদো কেন সেটা তো বলতে হবে। পেট ব্যথা করে? পেট ব্যথা করে? কি সমস্যা বলো? মাথা তো এমনি গরম, সমস্যাটা কি বলো? কোনো সমস্যা আছে? আরে বলো কোনো সমস্যা আছে? আশ্চর্য মানুষ, সে সকাল থেকে কাঁদতে আছে কাঁদতে আছে কিন্তু বলতেছে না। যদি তুমি নাই বলো তাহলে আমরা কিভাবে বুঝবো তোমার কি সমস্যা? এ মতে তোমার কি সমস্যা? নাকে কাঁদে, চোখে কাঁদে, সকল কিছু কাঁদে, তার চোখের পানিতে অটল হয়ে গেছে। কি সমস্যা বলো? কি সমস্যা মোত্তাকি বলো? না বললে সমাধান করবো কিভাবে বলো? সমাধান হবে? না বললে সমাধান হবে? হবে? সমাধান হবে? কথা বলো তো, তুমি বলো কি সমস্যা? খালি কাঁদতে আছে, চোখের পানি পাল পেলতে আছে পেলতে আছে। ইয়া আল্লাহ, এদের মনে হয় যে অবস্থা, মানুষ বউ মরলে এরকম কাঁদে কেন? তো এই কি জন্য কাঁদে সেটাও তো বুঝতেছে না। কি সমস্যা বলো?
কি সমস্যা বলো মোত্তাকি, বলো সমস্যাটা বলো না। আজব কারবার। তো তোমার সমস্যা না বললে আমরা সমাধান করবো কিভাবে? ছুটির দরকার, ছুটিতে দরকার, এই ছুটির প্রয়োজন, ছুটিতে যাবে। আজব মানুষ না। এ তোমাদেরকে বলছে কি জন্য কাঁদে সে? কি জন্য কাঁদে? কাউকে বলছে? কাউকেই বলে নেই। এটা কি মানুষ? এটা কি মানুষ না ফেরেশতা? এই তোমার কি সমস্যা বলো, সমস্যাটা কি বলো। মোত্তাকি খালি চোখের পানি দিয়ে বাসায় ফেলাতেছে। আশ্চর্য, আমাদের সময় যাচ্ছে তো, পড়া পড়াইতে হবে না, ক্লাস করতে হবে না, তো তুমি কাঁদতে আসো কাঁদতে আসো কাঁদতে আসো, এটা কোনো কথা? এটা কোনো কথা নাকি? হাই রে চোখের পানি রে, বন্যা হয়ে গেছে রে মোত্তাকি, কেন কাঁদো বলো? আজব মানুষ। আচ্ছা ঠিক আছে, আমরা ব্যর্থ হয়ে গেলাম তার কাছে। কি জন্য সে কাঁদে? যদি সে নাই বলে তার কষ্টের কথা বা তার সমস্যার কথা, তাহলে তো আমরা তার সমাধান করতে পারবো। সমাধান করা সম্ভব? তুমি বলো সম্ভব? এই সম্ভব, সমাধান করা সম্ভব। তো তুমি কি জন্য কাঁদতেছ এটা বলতে হবে না, কি জন্য কাঁদতেছ এটা বলবা? আজব মানুষ, কিছু বলবা তো? কি সমস্যা, কেন কাঁদো? কষ্টটা কোথায়? পেটে পেট ব্যথা, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, কি ব্যথা পাইছো কোথাও? তো কি বলবা তো? আশ্চর্য, গত পাঁচ মিনিট থেকে জিজ্ঞেস করতেই আছে করতেই আছে। তো পড়ালেখা পড়ালেখার ভিতরে যদি এই অবস্থা করে, আমাদের সময় যাচ্ছে না। হ্যাঁ, টাইম এক একটা ক্লাস টাইম হয় তিরিশ তিরিশ পঁয়ত্রিশ মিনিট, তাহলে এই যদি পাঁচ মিনিট তো তোমার পিছিয়ে চলে যাচ্ছে। তো তুমি বলো না কেন, কি সমস্যা বলবা তো? বলবা না? বলবা না? বলবা না? খালি কাঁদতে থাকবা? সমস্যাটা কি বলো তো? কাঁদো, সমস্যা না আর কি। তুমি যদি সমস্যাই বলতে চাও না, তো তুমি কাঁদতেই থাকো, কাঁদতেই থাকো, কাঁদতে থাকো, আমাদের কিছু করার আছে? বলো বলো কি সমস্যা তোমার বলো। বলবে না? বলবা? বলো, বলবা? বলবা? বলবে না? থাকো ঠিক আছে, তুমি কাঁদো, আমাদের কিছু করার নেই। হ্যাঁ বলবেই না, কাঁদতেই আছে কাঁদতেই আছে, এমন গোড়ামি করলে হবে? হ্যাঁ, এরকম গোড়ামি করলে হবে? কথা বলা, আমাদের কিছু করার আছে? সে যদি কিছু না বলে আমাদের কিছু করার আছে? সে নিজে নিজে কাঁদতেছে, নিজে নিজে খালি কাঁদতেই আছে, কিন্তু কিছু বলতেছে না। কি পেট ব্যথা না জ্বর সমস্যা, এমনি মাথা গরম, একটু মাথা গরম আছে, পেট গরম আছে, বুক গরম আছে, শরীর গরম, কিন্তু বলতেছে না কি জ্বর না কি, ক্লিয়ার এসে বলে না। সে যদি তার কষ্টের কথা না বলে, অনুভূতি না প্রকাশ করে, তাহলে আমরা কি বুঝবো তার কি সমস্যা? বুঝবো? ঠিক আছে, যাও তুমি বসে থাকো, আরামসে বসে থাকো। যদি নাই বললে কি সমস্যাটা, আমরা আমরা কীভাবে বলবো? হ্যাঁ ঠিক আছে নেই?